আপন নাতির কাছে নিজের স্ত্রীকে হিল্লা বিয়ে দিয়ে বিপদে আছেন এই নানা। কেন এই হিল্লা বিয়ে, কিসের তার বিপদ, বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, এই যে আপনার স্ত্রীকে নাতির কাছে হিল্লা বিয়ে দিলেন, মূলত কারণটা কি?
বাবুরে, তোমার এই চাষিরে তো অনেকদিন ধরে নিয়ে আমি সংসার করে খাই।
আচ্ছা,
সেদিনকার রাইতে খেতার তলে মনে করো ঠান্ডা দিন তো দিছি আল্লাহ ফুসপাত পাটটা দিলাম না, মনে করো আমি মরলাম। আমার ঝাড়া দিয়ে তিনটা বাড়ি দিল। এই রাগটা আর আমি চেক দিয়ে হারি নাই, মনের দুঃখে বেড়ে দিছি আমি তালাক। কষে বাবাজি, আমি এতদিন ধরে সংসার করে খাই, আমি কি আর সারা বাঁচব?
তা তো না, তা তো না।
আউস করে আমার নাতিনের কাছে দিলাম হিল্লা বিয়া, যে তুই তিনটা মাস পাইলে নইলে আমার দিয়ে দিস। এই হারাম জাদায় আমার তো দিব দূরস্থান, আমার এই বোরে নিয়ে পালারে নিয়ে চার হাজার টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে হাজায় হয়েছে পরির মতো। আমার বইয়ের আমি চিনা হারতাছি না রে বাবা।
দর্শক, আপনারা দেখতেই পারলেন এই কাঁথার তলে ফুসপাত নিয়ে, এই ফুসপাতকে কেন্দ্র করে এক পর্যায়ে তাদের ডিভোর্স, এবং এই ডিভোর্স হওয়ার কারণে পুনরায় তার স্ত্রীকে নিয়ে সংসার করার জন্যই দিয়েছিল হিল্লা বিয়ে, এবং আজকে এই হিল্লা বিয়েকে কেন্দ্র করেই এইখানে বসেছে এই মজলিস।
আমি
বিস্তারিত আমরা একটু তার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনার স্বামী ভুলক্রমে শীতের দিনে কম্বলের নিচে না হয় একটা পাত মেরেছেই, এই জন্য আপনি স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে তালাক নিয়ে নেবেন?
শুধু এটা নিয়ে নাই, দুই একদিন পর পর টুকিটাকি মানে ঝগড়া আছেই। হ্যাঁ, রাগের মাথায় এরকম করে দুই এক তালাক দেয়, সেদিন আমার তিন তালাক দিয়ে দিছে। আচ্ছা দিছে ভালো কথা, এখন তারপর এখন পাড়া প্রতিবেশী বলতেছে আবার বিয়ে পড়াতে হবো, তো তার সঙ্গে আমাকে এখন হিল্লা বিয়ে দিছে।
মানে হিল্লা বিয়ে দিতে হবে?
হ্যাঁ, হিল্লা বিয়ে দিতে হবে, তাছাড়া তো ওর সাথে সংসার করা যাবে না। ঠিক আছে, বিয়ে দিছে ভালো কথা, আমি চিন্তা করছিলাম যে দিক, পরে আমি তো তার ঘরে চলে যাব। এখন চিন্তা ভাবনা করতেছি, আমি এটা স্বপ্ন ভাবি নাই যে শেষ বয়সে এসে আমার দ্বিতীয় স্বামীর মুখ দেখতে হবে। যখন দ্বিতীয় স্বামী যখন ধরেই ফেলছি, তাহলে তো আমার প্রথম স্বামীর কাছে যাওয়ার কোনো দরকার নাই, কারণ আমি একটা তো মহিলা মানুষ, আমার একটা মান সম্মান আছে না।
তা তো অবশ্যই, অবশ্যই।
সেই জন্য আমি চিন্তা করতেছি আমি আমার নাতি নিয়ে শুকিয়ে আছি।
দর্শক, আপনারা দেখতেই পারলেন এই ভদ্রমহিলার একটি মান ইজ্জত রয়েছে। এই ইজ্জত বাঁচাতে গিয়ে তিনি দ্বিতীয়বারের পরে আর তৃতীয়বারের মতো তার কাছে বিয়ে বসতে চাচ্ছেন না, এমনটি দাবি করছেন এই ভদ্রমহিলা। আমরা একটু এই নবদুলালের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি যাকে হিল্লা বিয়ে করলেন, এখন ফেরত দিতে চাচ্ছেন না, মূলত কারণটা কি?
ভাই আমার কি জীবন না ভাই? আমার কি সমাজ নাই? দুই চারটা বন্ধু বান্ধব নাই? তাদের কাছে তো আমার ইজ্জত আছে, তাই না?
তা তো অবশ্যই।
আর আমার একটা জীবনে আমি নিয়ত করছি বিয়ে আমি একটাই করব। আমি একটাই বিয়ে করছি, আমি ভাই এই বউ এখন আর দিব না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। দর্শকের ঘটনাটি রাগের মাথায় নানা তার স্ত্রীকে ডিভোর্স করার পরে পুনরায় সংসার করার জন্য নাতির কাছে বিয়ে দিয়েছিল। এই বিষয় নিয়ে আমরা একটু মহল্লাবাসী যারা আছে বা এলাকার মাতব্বর যারা আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে ভাই, আপনার এলাকায় যে ঘটনাটি ঘটলো এই বিষয় নিয়ে কতটুকু কি জানেন এবং কি বলতে চান?
যে ঘটনাটা ঘটছে, যখন তালাক দিছে তখন আমরা যে সমাজের একটা রীতিনীতি আছে, রীতিনীতি অনুযায়ী তার তালাকটা দেওয়া হয়েছে। তারপরেও যখন আবার ওই ইয়া করতেছে, এই বউ আবার নিব, সেই ক্ষেত্রে তো এনে আর একটা নিয়ম আছে, সেই নিয়মে হিল্লা বিয়ে, যেমন পরে তার নাতির কাছে দিলাম হিল্লা বিয়ে। এখন নাতি হলো যুবক মানুষ, এখন নাতি যুবক মানুষ, নানির দেয়া পাইছে মজা, এখন তো নাতিও তো ছাড়তেছে না। এখন আমরা এলাকাবাসী সবাই একটা পরামর্শ করলাম যে এটা কি করা যায়। মানে এলাকাবাসী পরামর্শ করিয়া কেউ ওই বেশিরভাগ সাপোর্টই নাতির দিকে দিতে সাপোর্ট করতেছে, যে ওই নানা যেহেতু তার ঝগড়াই করে তার স্ত্রীর সাথে, এটা এলাকাবাসী মানে অদিষ্ট হয়ে গেছে। অদিষ্ট হয়ে যাওয়ার পরে কয় যে তার শিক্ষাটা ঠিক মতো ফাঁক, অবশ্য খেয়াল লাগে বউ তালাক দিব।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
টুকিটাকি ঝগড়া তো সংসার হইতেই পারে। এই ঝগড়ার ক্ষেত্রে বউ তালাক দেওয়ার জন্য কোনো প্রশ্নই আসে না, যে দিয়েই দিছে। আর নাতি হলো আমি।
আজকের ঘটনাটি যদিও আমরা ভিডিওটি শুধুমাত্র তৈরি করেছি আপনাদেরকে এতটুকু বোঝানোর ভাব দেওয়ার স্বভাবটি রয়েছে, আপনারা অবশ্যই এই স্বভাবটি ত্যাগ করবেন, তা না হলে এরকম বৃদ্ধ বয়সে এসে স্ত্রীকে হারাতে হবে, একা জীবনযাপন করতে হবে। এই ধরনের ভুলগুলো আপনারা কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।